আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো আমরা যেমনটা দেখতে পাচ্ছি ভিডিও শুরুতেই যে আজকে মার্কেট ওপেন হওয়ার পরেই মার্কেটটা কিছুটা ডাউনে মুভমেন্ট করছে এবং এই মুহূর্তে হচ্ছে টু সিক্স থ্রি এইট যে সাপোর্ট জোনটা রয়েছে এটাকে টেস্ট করছে। তো এটা যদি ভেঙে যায় তাহলে প্রাইস আরও নিচে নেমে যাবে এবং যদি এটা ভাঙতে না পারে তাহলে প্রাইস পুনরায় আবারও বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করবে। এই হচ্ছে পরিস্থিতি। এখন মূল আলোচনায় যাওয়ার আগে আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডারটা দেখি তাহলে এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে আজকের দিনে হচ্ছে ইটালিয়ান ব্যাংক হলিডে, এছাড়া তেমন কোনো গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে আমাদের চোখে পড়ছে না, কোনো ডেটা আজকে তেমন গুরুত্বপূর্ণ ডেটাও রিলিজ হবে না। তার মানে ইকোনমিক ক্যালেন্ডারটা শান্ত রয়েছে, সেই হিসেবে মার্কেটটা টেকনিক্যালি মুভমেন্ট করবে বলে প্রত্যাশা করছি। তো এখন যে পরিস্থিতি রয়েছে তাতে করে হচ্ছে বর্তমানে এই সাপোর্ট জোনটাকে ভাঙার চেষ্টা করতেছে মার্কেট। যদি এই সাপোর্ট জোনটাকে ভেঙে ফেলে তাহলে প্রাইস হচ্ছে গোল্ড প্রাইস দুই হাজার ছয়শো তিরিশ থেকে দুই হাজার ছয়শো বাইশের এই সাপোর্ট জোনগুলোকে টেস্ট করতে পারে। তো আজকের দিনে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে আজকের দিনে বেস্ট বাইং জোন হবে যেটা, সেটা হচ্ছে টু সিক্স থ্রি জিরো থেকে টু সিক্স ডাবল টু। যদি এই পজিশনগুলোতে আমরা পেয়ে যাই তাহলে এখান থেকে আমরা বাই করতে পারি এবং এখান থেকে যদি বাই করি তাহলে আমরা স্টপ লসটা হচ্ছে এখানে দিতে পারি। এটা আমি রেড কালার করে দিচ্ছি। এবং আজকের দিনে প্রাইস কিছুটা ডাউনে থাকতে পারে, সেই হিসেবে আজকের দিনের বেস্ট সেলিং জোন হচ্ছে যদি আমরা এখানটায় পেয়ে যাই তাহলে এখান থেকে সেল নিতে পারি এবং এটার স্টপ লসটা এখানে দিতে পারি। তো মূলত আমি বর্তমানে যে সাপোর্ট জোনে রয়েছে এখান থেকে রিস্ক নিয়ে আপনারা যদি বাই করতে চান তাহলে করতে পারেন, কারণ এখান থেকেও প্রাইস আপ হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা একটা গুরুত্বপূর্ণ সাপোর্ট জোন। তো এখন পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি এটা ভাঙার চেষ্টা করতেছে, ক্যান্ডেল ডাউনে ভালোই প্রেসার দিচ্ছে, তবে যদি না ভাঙতে পারে তাহলে প্রাইস কিন্তু আবারও পুনরায় আপ হবে। তো এই হচ্ছে পরিস্থিতি। আর যদি ভেঙে যায় তাহলে নিচের দিকে নেমে আসবে। তো আমরা যেটা বলছিলাম যে আজকের দিনে যদি টু সিক্স থ্রি জিরো বা থ্রি ওয়ানের আশেপাশে পাই তাহলে বাই করতে পারি। একই সাথে টু সিক্স ডাবল টু এখানে আরও একটা বাই করতে পারি। দেখা গেল এখানে একটা বাই করলাম, এটা যদি ড্র ডাউন করে তাহলে নিচ থেকে আরও একটা বাই করতে পারি এবং দুটো বাইরের স্টপ লস এখানে দিতে পারি। এবং আজকের দিনে যদি টু সিক্স ফাইভ টু বা ফাইভ জিরোর আশেপাশে পেয়ে যাই তাহলে এখান থেকে সেল করতে পারি, স্টপ লসটা এখানে রাখতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। এই সেট আপ অনুযায়ী আজকের দিনে আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।